অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হয়ে গিয়েছে। এই মন্দিরের উদ্বোধনের সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক পর্যটন মানচিত্রে উঠে এসেছে অযোধ্যার নাম। এবার অযোধ্যার নতুন আকর্ষণ হিসাবে তৈরি হতে চলেছে বিশাল মসজিদ। ইসলামী নীতি মেনে মোহাম্মদ বিন আবদুল্লাহ মসজিদে থাকবে পাঁচটি মিনার। আর এই মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপনের জন্য মক্কা থেকে অযোধ্যায় আসছে একটি পবিত্র ইট। কালো মাটিতে তৈরি এই ইটের গায়ে সোনা দিয়ে লেখা রয়েছে পবিত্র কোরআনের আয়াত। ইটটি ইতিমধ্যেই ভারতে এসে পৌঁছেছে, তবে অযোধ্যায় পৌঁছবে এপ্রিল মাসে, আর তারপরেই শুরু হবে এই মসজিদের নির্মাণ। দু হাজার উনিশ সালে অযোধ্যার বিতর্কিত জমির মালিকানা রামলালাকে দেওয়ার সময় অযোধ্যাতেই একটি মসজিদ তৈরির জন্য মুসলিম পক্ষকে পাঁচ একর জমি নির্দেশ দিয়েছিলেন আদালত। এরপর অযোধ্যার ধন্নিপুরে মসজিদ তৈরির পাঁচ একর জমি বরাদ্দ করে উত্তরপ্রদেশ সরকার। মসজিদের নির্মাণ কাজ তদারকির জন্য ইন্দো ইসলামিক কালচারাল ফাউন্ডেশন বা আইআইসিএফ নামে একটি ট্রাস্ট তৈরি করেছে উত্তরপ্রদেশ সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড। আইআইসিএফ এর কর্তারা জানিয়েছেন, ওই পবিত্র ইটটি নিয়ে মক্কা গিয়েছিলেন ট্রাস্টের কয়েকজন কর্তা। তারপর তারা মক্কা থেকে ইটটি ভারতে ফিরিয়ে এনেছেন। চলতি বছরে ঈদের পরেই বহু প্রতীক্ষিত মসজিদটির নির্মাণ শুরু হবে। আইআইসিএফ এর অন্যতম সদস্য হাজি আরাফাত শেখ বলেছেন, এটা আল্লাহর কাজ, তাঁর ইচ্ছায় ইসলামের পবিত্রতম শহর থেকে এই কাজ শুরু করার থেকে ভালো কিছু হয় না। তাই আমরা মক্কা থেকেই আমাদের যাত্রা শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি মহারাষ্ট্র থেকে মক্কায় সদ্য তৈরি করা একটি ইট নিয়ে গিয়েছিলাম। জমজমের পবিত্র কুয়োর জলে ইটটিকে গোসল করিয়েছিলাম। তারপরে আমরা ইটটি মদিনা শরীফে নিয়ে যাই এবং ইটটি আরও একবার গোসল করাই এবং সেখানে নামাজ পড়ি। দোসরা ফেব্রুয়ারি মহারাষ্ট্রে ইটটি ফেরত আনা হয়েছে। এরপর ইটটি আজমির শরীফে নিয়ে যাওয়া হবে এবং সেখানে নামাজের পর অযোধ্যায় নিয়ে যাওয়া হবে। তিনি আরও জানিয়েছেন, অযোধ্যায় কিভাবে ইটটি নিয়ে যাওয়া হবে তার পরিকল্পনা এখনও চূড়ান্ত করা হয়নি। আইআইসিএফ জানিয়েছে, অনেকেই বলছেন ইটটি পায়ে হেঁটে নিয়ে যেতে, তাতে তিরিশ দিন সময় লাগবে। আবার কেউ কেউ বলছে সড়ক পথে গাড়িতে বা ট্রেনে করে নিয়ে যেতে, কারণ আমাদের অযোধ্যায় যাত্রার সময় আমাদের সঙ্গে হাজার হাজার মানুষ থাকবেন। তিনি জানিয়েছেন, পুরো যাত্রাটি এমনভাবে পরিকল্পনা করা হবে যাতে এপ্রিলের মধ্যে ইটটি অযোধ্যায় পৌঁছায়। মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপনের আর দেরি করতে চায় না মসজিদ কমিটি। সূত্রের খবর, অযোধ্যার এই মসজিদ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে মসজিদে একটি গেরুয়া রঙের কোরআনও রাখা থাকবে। বিশেষভাবে তৈরি করা হবে এই কোরআন। লম্বা এটি হবে একুশ ফুট আর চওড়ায় আঠেরো ফুট। হাজি আরাফাত বলেছেন, গেরুয়া রঙকে আমরা চিস্তিয়া বলি। এই ছিল গরিব নওয়াজের পাগড়ি রং। আমরা বাবরকে বিশ্বাস করি না, বাবর এসেছিল দেশ লুট করতে। আমরা নবীকে বিশ্বাস করি। এই মসজিদ আমাদের এই চিন্তারই প্রতিফলন। অযোধ্যা মসজিদ শুধু ধর্মস্থান হবে না, এতে থাকবে হাসপাতাল এবং শিক্ষা কেন্দ্র, যা থেকে সাধারণ মানুষ উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। এছাড়াও ন হাজার লোকের একসঙ্গে নামাজ পড়ার মতো ব্যবস্থা থাকবে।
অযোধ্যার এই মসজিদের নাম রাখা হয়েছে ইসলামের শেষ নবী মোহাম্মদ বিন আবদুল্লাহর নামে। প্রাথমিকভাবে এই মসজিদ একেবারে আধুনিক শৈলীতে নির্মাণের কথা বলা হয়েছিল, কিন্তু বিভিন্ন ইসলামিক গোষ্ঠীর আপত্তিতে অনেক বেশি ঐতিহ্যবাহী শৈলীতে মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।